নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল হিন্দু তত্ত্বে। আজ আমরা জানব দীপাবলিতে কেন মা লক্ষ্মীর পূজা করা হয় এবং এর আধ্যাত্মিক তাৎপর্য কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে তুমি জানতে পারবে হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ কাহিনী। দীপাবলি বা দীপাবলির দিনটি আলোয় আলোকিত হয়, অন্ধকার দূর করে আলোকে বরণ করার উৎসব এটি। এই দিনেই মা লক্ষ্মী, যিনি ধন, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবী, পৃথিবীতে আগমন করেন বলে বিশ্বাস। সমুদ্র মন্থনের কাহিনী আমরা সবাই জানি। দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করেছিলেন, তখন বহু রত্নের সঙ্গে মা লক্ষ্মী উদ্ভূত হয়েছিলেন। শাস্ত্র অনুযায়ী কার্তিক মাসের অমাবস্যার দিন তিনি ভক্তদের গৃহে আসেন, তাই এই দিনে তার পূজা করা হয়। দীপ জ্বালানো মানে শুধু আলোর সাজ নয়, বরং জ্ঞান, পবিত্রতা এবং সমৃদ্ধির প্রতীক। অন্ধকার মানে অজ্ঞতা আর আলো মানে জ্ঞান ও সৌভাগ্য। মা লক্ষ্মীর পূজা মানে জীবনে আলোর আগমন ঘটানো। অনেক ব্যবসায়ী এই দিনকে নতুন হিসাবপত্রের দিন হিসেবে বেছে নেন, কারণ বিশ্বাস করা হয় মা লক্ষ্মীর আশীর্বাদে ব্যবসা বাণিজ্য উন্নত হয়, সংসারে সুখ সমৃদ্ধি আসে। শুধু ধনসম্পদ নয়, হৃদয়ের অন্ধকার যেমন ভয়, দুঃখ, অজ্ঞতা দূর করতে মা লক্ষ্মীর পূজা করা হয়। দীপাবলি আমাদের শেখায় অন্ধকার থেকে আলো, দুঃখ থেকে সুখ এবং অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে এগিয়ে যাওয়া। তাহলে বন্ধুরা, দীপাবলিতে মা লক্ষ্মীর পূজার মূল কারণ হলো ধন সম্পদ এবং সৌভাগ্যের সঙ্গে সঙ্গে জীবনে আলোর এবং জ্ঞানের আগমন ঘটানো। তাই দীপাবলির রাতে আমরা দীপ জ্বালাই, প্রার্থনা করি এবং আশা রাখি যে মা লক্ষ্মীর আশীর্বাদে আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে। ধন্যবাদ সবাইকে।